হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। রোজকারের মতো আমি করবি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জানি তোমরাও খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আমি আজকে কি করে তোমাদের সাথে বেডরুমটাকে ক্লিনিং করছি সেটা শেয়ার করছি। দেখো, প্রথমে আমি রুমটাকে ঝেড়ে নেব, কারণ দেখো আমি এই রুমটা আমার ঠিকঠাক করে কমপ্লিট হয়নি, শুধু প্লাস্টারটাই হয়েছে। জানি তোমাদের অতটা ভালো লাগবে না রুমটা দেখে, কিন্তু যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি। ভবিষ্যতে অনেক কিছু করার আশা আছে, জানি না কি হবে, ভাগ্যে কি আছে, ওই জন্য আমরা যেটুকু করতে পেরেছি সেটুকুই করেছি। পর পরপর আমাদের রুমটা কি করে করছি তোমাদের সব দেখাবো। শুধু প্লাস্টারটাই করে ওঠা হয়েছে রুমে। এরপরে দেখো রুমটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে, কারণ ওপরে মাকড়সার জাল করে সেগুলোকে আগে ধরে নেব। যদি সপ্তাহে এইভাবে পরিষ্কার করা যায় তবু রুমগুলো ভালোভাবে ক্লিনিং থাকে। আমি যেটুকু সম্ভব করার চেষ্টা করি। এরপরে দেখো রুম ঝাড়া আমার ওপরে ঝাড়ু দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি জানলার সাইডে সব সব ঝেড়ে নেব, কারণ এগুলোতে রোজ রোজ ঝাড়তে হয়, যেগুলো ঝাড়লে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখো আমি খাটটা ক্লিনিং করে নিচ্ছি, খাটটাও সুন্দরভাবে ক্লিনিং করে নেব। খাট আছে, যা আছে যাবতীয় আসবাবপত্র সব আস্তে আস্তে ক্লিনিং করে নেব। কারণ জানো তো বন্ধুরা, এরকমভাবে যদি তোমরা ক্লিনিং করো রোজ রোজ বেশি ধুলো ময়লা জড়াবে না, খুব সুন্দর থাকবে। এরপরে সব একে একে দেখো খাটের সাইডেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি যেটুকু আমি এক সব কিছু ডিপ ক্লিনিং এক সপ্তাহে একটাবার করার চেষ্টা করি, কারণ বাচ্চা থাকে, একা নিয়ে করতে পারি না। ওর বাবা ছুটি থাকলেই করি, না হলে সম্ভব হয় না সব কিছু। তো সব দিন বাচ্চা নিয়ে একা হাতে সব কিছু সামলানো, তাকে খাওয়ানো, চান করানো সম্ভব তো না। এরপরে আমি দেখো আমি সব রুমগুলোকে ক্লিনিং করে আমি নিচটাতে পরিষ্কার করে নেবো। খাটের তলাতেও প্রতিদিন এইভাবে পরিষ্কার করবে, দেখবে ময়লা না জমলে কোনো তোমাদের চাপের হবে না। এদিকে দেখো সোনার খেলনা দুটো পড়ে আছে, মেয়েটা তো যেখান সেখান খেলনা ফেলনা ছড়িয়ে রাখে। এরপর রুমগুলো ঝাঁটিয়ে নিয়ে আমি রুমগুলো ঝাঁটিয়ে নেব। নিয়ে আমি এদিকে দেখো আলমারিটা, এটা নতুন কেনা হয়েছে এই ঘরে এসে, সেটাই আমি এখন পরিষ্কার করছি। এটা কলিন দিয়ে পরিষ্কার করে নেব। কলিন দিয়ে পরিষ্কার করলে আলমারিটা চকচক করে। দেখো তোমাদের আমাদের আমার এই আলমারিটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে।
এরপরে আমি যা যা সব যাবতীয় জিনিসপত্র আছে সবগুলো পরিষ্কার করে নিলাম। এদিকে দরজা টরজাগুলো সব কিছু ঝেড়ে নিচ্ছি, কারণ এগুলো ঝাড়া হয়ে গেলে মশলা ময়লা না বইলে পরিষ্কার ভালো সব দেখাবে। এগুলো দেখো আমি সব কিছু আস্তে আস্তে পরিষ্কার করছি। এরপরে আমি বেডটা ঘরটা মুছে নিয়ে তারপরে বেডশিটটাকে গুছাবো। এরপরে দেখো তোমরা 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 তো জানি তোমরা জানিও যে কীরকমভাবে গুছাতে হয়, আমি অতটা জানি না, তো যেটুকু নিজের থেকে পারি করার চেষ্টা করছি। দেখো সব রুমগুলোকে ক্লিনিং করে নিচ্ছি। ক্লিনিং করার পরে জানো তো ঠান্ডা লেগেছে, অতটা গলা উঠছে না, তবুও যেটুকু বলার চেষ্টা করছি দেখো মানিয়ে নিও, কারণ আমার আমারও খুব ঠান্ডা লেগেছে। এখন তো ওয়েদার চেঞ্জ, এখন ওয়েদার চেঞ্জের সময় গলাটা প্রায় বসেই থাকে, ঠান্ডা লেগেছে তো ছাড়ছে না। এদিকে দেখো আমার ঘরের রুমগুলো ক্লিনিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বেডশিটটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব। দেখো বেডশিট গোছানো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। জানলা, এই জানলাটা দিয়ে রৌদ্র আসে, ভালো লাগে শীতের সময় একটা জানলা দিয়ে ঘরে রৌদ্র যদি আসে তো খুব ভালো লাগে। জানলাগুলোতে এখনও পর্দা করা সম্ভব হয়নি, তবু আস্তে আস্তে করব সব কিছু। দেখো আমার সব গুছানো কমপ্লিট হয়ে গেছে। তোমার তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এদিকে দেখো আমি সব রুমটাকে ঘুরিয়ে দেখাচ্ছি আরও একবার। দেখো এদিকে আমি পুরী গেছিলাম, সেখান থেকে জগন্নাথ দেবের।